Guide with Tatha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার সকাল থেকেই আকাশ পরিষ্কার থাকবে, কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পূর্ব, মধ্য এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, তবে এর প্রভাব পশ্চিমবঙ্গের ওপর তেমন পড়বে না। এবারে জেনে নেব উত্তরবঙ্গের আবহাওয়ার খবর। আজ সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিন আপাতত উত্তরবঙ্গের জন্য ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, তবে বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে। তবে শুক্রবারের জন্য তেমন কোনো পূর্বাভাস নেই। এবার আসছি দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবরে। সবকটি জেলাতেই আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কোনো জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়নি। বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ ও নদিয়াতে। এবারে জেনে নেব কলকাতার আবহাওয়ার খবর। আগামী 24 ঘন্টায় কলকাতা এবং আশেপাশের এলাকায় আংশিক মেঘলা আকাশ দেখতে পাওয়া যেতে পারে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, কিছু কিছু জায়গায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াসের কাছে থাকতে পারে।